আসসালামু আলাইকুম। আমরা পড়ছি উনিশশো একাত্তর হুমায়ূন আহমেদের উপন্যাস। তো আমরা উপন্যাসের আজকে নবম পর্ব। আজকের আমাদের পর্বটা একটু ছোট। এখানে নবম যে পর্বটা সেটা একদম ছোটোভাবেই লেখা হয়েছে, ছোটো আকারে লেখা হয়েছে। যতটুকু লেখা হয়েছে আমরা অতটুকুই পড়ব এবং বাকি উপন্যাস পরবর্তী পর্বগুলোতে আমরা আলোচনা করব। তো আমরা নবম পর্ব আলোচনাটা শুরু করি, অর্থাৎ বইয়ে যেভাবে লেখা আছে সেভাবে আমরা পড়ব। আর আগের পর্বগুলো আটটা পর্ব আপলোড করা হয়েছে, তো সেগুলো দেখে আসলে বা পড়ে আসলে এই পর্বটা লিঙ্ক আপ করা যাবে। আচ্ছা, তো নয় নম্বর পর্বে কথা বলা হচ্ছে বদিউজ্জামানকে নিয়ে। তো বদিউজ্জামান কোথায় ছিল? বদিউজ্জামান কিন্তু ছিল হচ্ছে ওই যে মিলিটারি মিলিটারিদেরকে দেখেছে, তো সে তখন ওই জঙ্গলের মধ্যে একটা পানির মধ্যে সে কিন্তু জাস্ট মাথা উঁচু করে অপেক্ষা করছে। অর্থাৎ সে কখন আসলে মিলিটারিদের চোখ ফাঁকি দিয়ে ওইখান থেকে চলে যেতে পারবে এটা চেষ্টা করছে, কিন্তু সে পারছে না। সে একটা ডোবার মধ্যে মানে পড়ে গিয়েছে, এখন সেইখানেই সে এখন আপাতত লুকিয়ে অবস্থান করছে। তো এইরকম একটা অবস্থায় বদিউজ্জামান কি ভাবছে বা কি বলছে সেগুলো নিয়ে একটু লেখা। তো বদিউজ্জামানের খুব তৃষ্ণা পেয়েছে। তো কি হলো, বদিউজ্জামান মাথা নিচু করে কয়েক ঢোক পানি খেলো, কারণ তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। তার মনে হলো পায়ে আর কোনো বোধ শক্তি নেই, মাথা কেমন যেন করছে। গিরগিটি তাকিয়ে আছে তার দিকে। ওই যে আমরা সপ্তম পর্বে এটা পড়েছিলাম যে সে যেই ডোবাটার মধ্যে, যে পানিটার মধ্যে পড়ে গিয়েছে তার আশেপাশেই গিরগিটি রয়েছে। গিরগিটি তো ওই যে টিকটিকির মতো দেখতে আর কি। তো এখন এই গিরগিটি ওর দিকে তাকিয়ে আছে। তো সেই গিরগিটির সাথে মোটামুটি একটা তার একটা কি বলবো অঘোষিত একটা কথোপকথন হচ্ছে। কেউ কথা বলছে না, বদিউজ্জামানও কথা বলছে না, গিরগিটিও কোনো তো কথা বলতে পারে না, তার মধ্যেও যেন এদের মধ্যে কি একটা কথোপকথন হচ্ছে। তো সেটা কীরকম একটু পড়ি আমরা। তো বলছে যে মাথাটা কেমন জানি করছে, গিরগিটি তাকিয়ে আছে তার দিকে, এর চোখ দুটি মানুষের মতো, মনে হয় হাসছে, বুড়ো মানুষের মতো মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে হাসা। তো সে হাত ইশারা করে গিরগিটিকে বিদেয় করতে চাইলো, মানে সে চলে যাক, গিরগিটিটা না থাকলে ভালো, একটু ও একটু কমফোর্ট ফিল করবে আর কি, মানে গিরগিটির জন্য একটু কেমন কেমন এই লাগছে। কিন্তু সে যাচ্ছে না, তাকিয়ে আছে। আচ্ছা, মিলিটারিদের সম্পর্কে যেসব গল্প শোনা যায় সেগুলো কি সত্যি? শুধু শুধু এরা মানুষ মারবে কেন? এরা নাকি নতুন কোনো জায়গায় গেলেই প্রথম ধাক্কায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ মেরে ফেলে শুধুমাত্র ভয় দেখানোর জন্য। এটা কোনো কথা হলো? এসব মনে গুজব। এরাও তো আল্লাহর বান্দা, মিলিটারিও তো মানুষ, রক্ত একটু গরম এই আর কি।
এটা তো দোষের কিছু না, পোশাকটাই তো এরকম, গায়ে দিলে রক্ত গরম হয়ে যায়। মানে এই কথাগুলো বলে আসলে বদিউজ্জামান নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ সে বোঝানোর চেষ্টা করছে বোধহয় মিলিটারিরা আমাকে কোনো ক্ষতি করবে না আসলে, এইটা এই জন্য মানে মিলিটারিরা ওদের সাথে খুব ভালো আচরণ করবে, এইটা ও নিজেকে নিজে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, এই আর কি। যাই হোক, বদিউজ্জামান খুক খুক করে দুবার কাশলো, নিজের কাশির শব্দে নিজেই চমকে উঠল। কেমন বেকুবের মতো কাণ্ড করছে। একটা নির্জন জায়গা, আর নির্জন মানে কোনো শব্দ নাই, আর অল্প শব্দ হলেই অনেক দূর থেকে শোনা যায়। আবার কাশি আসছে। বদিউজ্জামান কাশি সামলাবার চেষ্টা করতে গিয়ে ঘড়ঘড় করে একটা শব্দ বের করলো। মানে দেখা যায় কাশি কাশি চেপে উঠেছে, কিন্তু তারপরে তো গলার ভিতরে তো একটা ঘড়ঘড় করছে, তো ওই সাউন্ডটা আবার বেরিয়ে আসছে। তো এতে করে গিরগিটিটা ভয় পেয়ে চলে যাচ্ছে। বলছে না, যাচ্ছে না, আবার দাঁড়িয়ে পড়েছে। তো পানি খেতে এসেছে বোধহয়, তাকে দেখে পানি খাবার সাহস হচ্ছে না, আবার তৃষ্ণা নিয়েও চলে যেতে পারছে না। মানে তৃষ্ণা মানে পানি খেতে পারলো না ঠিক আছে, কিন্তু তৃষ্ণা ঠিক আছে, পানি খাওয়ার জন্য একটু পানি খা, একটা তৃষ্ণা মিটে যায়, কিন্তু সে যেতেও পারছে না, কারণ এই তৃষ্ণা নিয়ে সে কোথায় যাবে? অ্যাকচুয়ালি সে পানি খাওয়ার জন্য সেও দাঁড়ায় আছে, মানে গিরগিটি দাঁড়ায় আছে। যাই হোক, বদির আবার তৃষ্ণা বোধ হলো, সে মাথা নিচু করে কয়েক ঢোক পানি খেলো। আসলে এই গিরগিটির সাথে একটা কেমন জানি ওর একটা সম্পর্ক হয়ে গিয়েছে বদিউজ্জামানের। মানে এই বদিউজ্জামান আর গিরগিটি এই দুইজনের অবস্থায় মোটামুটি এখন একই রকম। এই বদিউজ্জামান যেরকম এই পানির মধ্যে হঠাৎ এখন আটকে পড়ে গিয়েছে, গিরগিটিও কেন জানি এই তৃষ্ণার কারণে এই পানির কাছে আটকা পড়ে গিয়েছে। কেউ এখান থেকে ছুটতে পারছে না, বদিউজ্জামান ছুটতে পারছে না। মানে মোটামুটি এই দুটো প্রাণীর অবস্থা, মানে এই বদিউজ্জামান আর গিরগিটি, এই দুটো প্রাণীর অবস্থা মোটামুটি একই রকম। মানে একটু মেটাফরিক ওয়েতে এই পার্টটা বলার চেষ্টা করেছে। যাই হোক, এই পর্বটা একদমই ছোট, আমরা এই পর্বটা এখানে শেষ করছি। পরবর্তী পর্বে আমরা দশম পর্ব নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবে। আজকে এ পর্যন্তই।